Hello guys, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমার নতুন আরেকটি ব্লগের ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইজ, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কি নিয়ে। তো গাইজ, আসেন সবাই আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে like, comment, share অবশ্যই করবেন। এই দোয়ার আয়োজনটি সবাই জানি শেয়ারে পেয়ে যায়।
হ্যালো গাইস, অবশেষে তেল গরম হয়ে গেছে, এখন আমরা মুরগিটা ভেজে নেব। এই যে আমি এখন মুরগিটা চারোদিকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, জানি একটার উপরে একটা না লাগে। তো গাইস, আমাদের পাশে থাকবেন, দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
গাইস, খিচুড়ি রান্নার আয়োজন, আপনারা পাশে থাকেন। গাইস, ও বিরিয়ানি রান্নার, সরি গাইস, ভুল হয়েছে, বিরিয়ানি রান্নার আইটেমে আপনারা পাশে থাকেন। গাইস, এই পর্বে মুরগিটা, এবার মুরগিটা ভাজা হইলে মুরগি শেষ আমাদের।
গাইস, মাংসের ঝোলটা কষানো হয়ে গেছে, এখন আমরা মাংস ঢেলে দেব। এখন এই যে মাংস ঢেলে দেওয়া হয়েছে। তো এখন এই যে আমার বড় ভাই, সে এখন লাড়া দিতেছে। আপনারাও লাড়বেন, প্রায় 15-20 মিনিট লাড়বেন, জানি নিচে মাংসটা লেগে না যায়, তাহলে ভালো হবে আর কি রান্নাটা। তো দেখেন, আপনারা আমাদের পাশে থাকেন। সো গাইস, আমার এই বড় ভাই প্রফেশনাল কিন্তু বাবুর্চি না, উনি আর কি আমাদের নিজেদের যত রান্দা আছে উনি রান্ধে, আমি তার সাথে হেল্প করি, ধোয়া পাকলা করি, এটা ওটা ঢেলে দিই। দেখেন গাইস। সো গাইস, অবশেষে মাংস কষানো হচ্ছে, আমি এখন চালটা ধোবো। তো গাইস, আপনারা যারা চাল ধুবেন অবশ্যই চালটা খেয়াল করে মাপবেন, মনে রাখবেন, কারণ এই চাল মাপার ইয়াতেই কিন্তু বিরিয়ানির ভিতরে পানিটা দেওয়া হবে। তো গাইস, কেউ ভুল করবেন না, দেখেন আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হ্যালো গাইস, অবশেষে চাল দেওয়া হয়ে গেছে, এখন লাড়া দেওয়া হচ্ছে যেন নিচে লেগে না যায় আর কি। আপনারাও লাড়বেন, প্রায় 10 থেকে 15 মিনিট লাড়বেন, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন।
অবশেষে যে আমার বড় ভাই ঢাকনার উপরে আপনার আগুনের কয়লা উঠে দেওয়া হচ্ছে আর কি, সে চারদিকে আগুন ছড়িয়ে দিচ্ছে, দেখেন আপনারা। এবং ভিডিওটি ভালো লাগলে like, comment, subscribe করতে অবশ্যই ভুলবেন না। দেখেন আপনারা। গাইস, অবশেষে আমরা ঢাকনার ময়লাটা ফেলিয়ে দিলাম। যে এই ময়লাটা ফালাবেন, সাবধানে সতর্ক হয়ে ফালাবেন, জানি খাবারে পড়ে না যায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহর রহমতে আপনার মিলাদের তবারক, যাক, আল্লাহ দিলে ভালোই হয়েছে। আপনারা দেখেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো গাইস, আমি বলতে চাই, আমার যে ফ্রেন্ড যে নিয়তে এই খাবার আয়োজনটা করেছে, আপনাদেরও যদি কেউ ভালো লাগে অবশ্যই ইচ্ছা পূরণ করবেন। মনের ভিত্তি ইচ্ছা থাকলে ইচ্ছা অবশ্যই পূরণ করবেন। দেখেন ভিডিওটা, দেখেন শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানাটানি করবেন না। গাইস, অবশেষে এই যে আমরা মিলাদের আয়োজন সঠিক হচ্ছে। এই যে এই জায়গায় লোকজন আছে, এই যে প্যাকেট রাখা আছে, দেখেন। গাইস, প্যাকেট করার সময় আমি ছিলাম না, না হলে আপনাদের অবশ্যই দেখাইতাম। এখন আমরা ভিতরে দেখাইতেছি। সো গাইস, অবশেষে ভিতরে দোয়া হচ্ছে, হুজুর দোয়া পড়তেছে, আমরাও সাথে সাথে দোয়া পড়তেছি। তো গাইস, আমাদের পাশে থাকবেন সবাই, দোয়া শেয়ার করবেন, আরেকজনকে শেয়ার করে দিবেন, জানি আরেকজন আপনার এরকম দোয়ার আয়োজন করতে পারে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم. দোয়া করবে আল্লাহ প্রত্যেকে দিলে আল্লাহ তাআলা
সো গাইস, অবশেষে দোয়া শেষ হয়ে গেল। এখন আপনার প্যাকেট বিতরণ হবে, তো সবাইকে এক প্যাকেট করে দেওয়া হবে। তে গাইস, এখানে প্যাকেটে যেরকম খাবার দেওয়া আছে আর কি, একজন লোকের পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া আছে। যাক, একজন লোক খেয়ে বলবে শুকুর আলহামদুলিল্লাহ খাবার ঠিক আছে। ঠিক আছে, যে এখন সবাই বের হচ্ছে, প্যাকেট নিয়ে নিয়ে বের হচ্ছে সবাই, একে একে সবাই বের হচ্ছে। সো গাইস, অবশেষে সবাইকে দেওয়া শেষ। এখন আমাদের হুজুরকে দেওয়া হবে। বড় হুজুর এবং ছোট হুজুরকে দেওয়ার জন্য প্যাকেট করা হচ্ছে এখানে দেখেন। হ্যাঁ, এই প্যাকেটটা আমাদের বড় হুজুরের জন্য প্যাকেট করা হয়েছে।
হয়েছে, এটা গিফট দেন।
সো গাইস, আপনারা সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, যে ইচ্ছায় ও এই দোয়ার আয়োজনটি করছে আর কি, এর জন্য সবাই ওকে দোয়া করবেন। যেরকম ওর নিয়ত ছিল যে আমার চাকরির প্রথম বেতনের টাকা দিয়ে আমি একটি দোয়ার আয়োজন করব, তা আমাদের সব বন্ধুবান্ধব সবাইকে নিয়ে দোয়ার আয়োজনটি করতে চাইছে। সো গাইস, আল্লাহ পাকের দোয়া এবং ইচ্ছায় আপনাদের দোয়ায় মিলাদের আয়োজনটি সম্পূর্ণ হয়ে গেছে। তো গাইস, আশা করি সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরেকজন এই ভিডিও দেখে এরকম দোয়ার আয়োজন করতে পারে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।